Hello viewers, welcome my channel exam preparation studies. তো বন্ধুরা, আজকে 4 February, তো ইতিমধ্যে যেই তোমার এক্সাম হয়ে গেছে কনস্টেবলের, তা শেষ হয়ে গিয়েছে। তো সব বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি যে সকল প্রশ্ন এসেছে আজ আমি কালেক্ট করতে পেরেছি, সমস্ত প্রশ্নই তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং প্রতিদিনের ন্যায় আজকে তোমাদের ভিডিও শুরুতে একটা যে কথাটাগুলো বলি সেই কথা দিয়ে ভিডিও শুরু করছি। দেখো, জিকে থেকে টোটাল 50 নম্বর থাকবে এবং ম্যাথ থেকে থাকবে 35 এবং জিআই থেকে 35। তো এই ছিল আজকে সিলেবাস। তো এই সিলেবাসে তোমার কোশ্চেন প্যাটার্নে যে এক্সাম হচ্ছে, তো যারা যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই বুঝতে পারছো, এবং যারা জানো না তারা যদি দেখে নাও কোশ্চেন সিলেবাসটা, তো তাদের আশা করি এই কাজে লাগবে। তো যাই হোক না কেন, তো ফার্স্ট প্রশ্ন আজকে শিফটে, যেটা 4 তারিখে শিফটে আজকে যেই প্রশ্নটা এসেছে ফার্স্ট, সেটা কি এসেছে? হিস্ট্রি। হিস্ট্রি থেকে প্রশ্ন এসেছে। তো আমি হিস্ট্রি, তারপর তোমার current affairs, math, general science, তারপর জিআই, প্রত্যেকটা আমি আলাদা করে, তারপর তোমার যে সংবিধান, প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে কোশ্চেনগুলো পরস্পর দেওয়ার চেষ্টা করলাম যাতে তোমাদের কাজে লাগে। তো যাই হোক না কেন, ফার্স্ট প্রশ্ন আজকে কি এসেছে দেখো, বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিল? তো বরদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকে কি এসেছে দেখে নাও, বাণভট্ট কোন সম্রাটের সভাকবি ছিলেন? অর্থাৎ বাণভট্ট কোন সম্রাটের সভাকবি ছিলেন? তো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন কে? বাণভট্ট। নেক্সট কোশ্চেন, ইলোরা মন্দির কোন রাজবংশে তৈরি হয়েছিল? তো ইলোরা মন্দির কোন রাজবংশে তৈরি হয়েছিল? রাষ্ট্রকূট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, আইনি আকবরী কার লেখা? তো আইনি আকবরী এটা কার লেখা? আবুল ফজলের লেখা হলো আইনি আকবরী, তো আবুল ফজল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিল? গৌতমী পুত্র সাতকর্ণী হলো সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূল ভূমি রয়েছে? দেখো চারটে অপশন ছিল, যেটা ছিল হচ্ছে যত সম্ভবত আমাকে যে অপশনগুলো বলা হয়েছিল, তো গুজরাট ছিল, রাজস্থান ছিল, মধ্যপ্রদেশ ছিল আর পশ্চিমবঙ্গ ছিল। তো সঠিক উত্তর যেটি গুজরাট হবে এর মধ্যে, তো গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজতরঙ্গিনী কার লেখা? এটা একটা হিস্ট্রির প্রশ্ন, কলহন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট প্রশ্ন কি আছে আর, ভারতের নেপোলিয়ান নামে কাকে অভিহিত করা হয়? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের নেপোলিয়ান বলে কাকে অভিহিত করা হয়? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়, সমুদ্রগুপ্ত হয়ে যাবে সঠিক উত্তর। তো মোটামুটি আমি হিস্ট্রি থেকে যে প্রশ্নগুলো এসেছে পরস্পর দেওয়ার চেষ্টা করলাম তোমাদের সুবিধার্থে। সো এছাড়াও নিচে অনেক প্রশ্ন রয়েছে তো হিস্ট্রি থেকে, তবে এইটুখানি তোমাদের একটা জিনিস ক্লিয়ার করে বলে দিচ্ছি, হিস্ট্রি থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন তোমাদের যে RPF এর কনস্টেবলের এক্সাম হচ্ছে প্রতিনিয়ত আসছে এবং আজকেও এসেছে। তো সেই ক্ষেত্রে হিস্ট্রি থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসছে, তো হিস্ট্রি থেকে তোমরা অবশ্যই ভালো করে প্রশ্নগুলো দেখে নাও, যা আগামী দিনে যদি এর মধ্যে অনেক প্রশ্ন রিপিট হতে পারে এবং প্রিভিয়াস যে এক্সাম হয়েছে সেখান থেকে এখানে অনেক প্রশ্ন রিপিট হয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের সেই প্রশ্নগুলো অনেক কাজে লাগতে পারে। তো যাই হোক, দেখো আজকে তোমাদের ম্যাথের টপিকগুলো তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। দেখো ম্যাথ থেকে আজকে কী কী প্রশ্ন এসেছিলো, তো প্রপার ম্যাথ বলা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে টপিকগুলো কী কী আজকে এসেছিলো, তো প্রতিদিনই আমি তোমাদের টপিকগুলো বলে দেওয়ার চেষ্টা করি কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন এসেছে। তো সেই ক্ষেত্রে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো যদি এখন অবধি না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো।
তো RPF SI and constable question review, তো এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে তার লিঙ্ক পেয়ে যাবে। প্রত্যেক দিন যতদিন থেকে এক্সাম হয়েছে, প্রায় 2 থেকে 3 মাস ধরে এক্সাম হচ্ছে, কন্টিনিউ আমি তোমাদের জন্য আমি কোশ্চেন কালেক্ট করার চেষ্টা করি এবং কোশ্চেন কালেক্ট করে ভিডিও দিই তোমাদের, যাতে 1% উপকৃত হও। তো তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো যদি কখনো না দেখে থাকো তাহলে তোমরা দেখে নিও। তো যাই হোক, লসাগু গসাগু থেকে আজকে 3টি প্রশ্ন এসেছে। তো লসাগু গসাগু চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তারপর কি আছে, নল চৌবাচ্চা থেকে আজকে কটি প্রশ্ন এসেছে? একটি প্রশ্ন এসেছে। কোথা থেকে? নল চৌবাচ্চা থেকে। নেক্সট কোশ্চেন কি আছে, পিতা পুত্র থেকে একটি প্রশ্ন আজকে এসেছে, পিতা পুত্র চ্যাপ্টার থেকে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, দিন কার্য থেকে। দেখো দিন কার্য চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, দিন কার্য থেকে আজকে দুটি প্রশ্ন চলে এসেছে। তো খুব easy easy chapter wise question আসছে। দেখো সরল সুদ জটিল সুদ থেকে আজকে দুটি প্রশ্ন এসেছে। তো নর্মালি সরল সুদ জটিল সুদ চ্যাপ্টারটা তোমরা করবে, কারণ খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার এটি। তারপর কি আছে দেখো, গ্রাফ সম্বন্ধে আজকে কটি দুটি প্রশ্ন এসেছে। তো গ্রাফ চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো গ্রাফ চ্যাপ্টার তোমরা গ্রাফ চ্যাপ্টারটি যেটি রয়েছে তো খুব ইজি ইজি প্রশ্ন হয়, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই গ্রাফ চ্যাপ্টারের যে অঙ্কগুলো হয় সেগুলো তোমরা দেখে নেবে। তারপর কি ত্রিকোণমিতি থেকে আজকে একটি প্রশ্ন এসেছে। তো দেখো ত্রিকোণমিতি থেকে অনেক ধরনের আইটেমের অঙ্ক হয়, সেই ক্ষেত্রে ত্রিকোণমিতি চ্যাপ্টারটা একটু ভালো করে যদি করে যাও, দু তিনটে খুব টাইপের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো হয় ত্রিকোণমিতির, তো সেই অঙ্কগুলো যদি তোমরা করে নিতে পারো দেখতে পাবে অনেক প্রশ্ন তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। তারপর কি ত্রিভুজ সম্বন্ধীয়, অর্থাৎ দেখো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, এই সংক্রান্ত যে প্রশ্নগুলো হয় তো সেই সংক্রান্ত প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আসছে। সেই ক্ষেত্রে তোমরা যদি সেই যে ত্রিভুজ সম্বন্ধীয় যদি অঙ্কগুলো একটু দেখে যাও সেই ক্ষেত্রে তোমাদের কাজে আসবে। তারপর কি নাম্বার সিস্টেম থেকে আজকে তিনটি প্রশ্ন এসেছে। তো নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা একটা বিগ চ্যাপ্টার ম্যাথের, তো সেই ক্ষেত্রে নাম্বার সিস্টেম চ্যাপ্টারটা তোমরা একটু করে আসার চেষ্টা করবে, কারণ খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো নাম্বার সিস্টেম। তারপরে নৌকা স্রোত, এই নৌকা স্রোত থেকে চ্যাপ্টার থেকে প্রতিনিয়ত প্রতিদিনই একটা দুটো করে অঙ্ক থাকছে, তো নৌকা স্রোত চ্যাপ্টারটা তোমরা অবশ্যই একটু করে নেবে। তো যাই হোক দেখো নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বিক্রমশিলা বিহারকে প্রতিষ্ঠা করেন, হিস্ট্রির প্রশ্ন। তো হিস্ট্রির আগে আলোচনা করেছি, এখন আবার নিচের দিকে দু একটা হিস্ট্রির প্রশ্ন আছে, তারপর তোমার জিওগ্রাফি, তারপর তোমার জেনারেল সায়েন্স, তারপর জিকে প্রভৃতি চ্যাপ্টার পরস্পর অনুযায়ী তোমাদের সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কারণ দেখো তোমাদের যাতে কাজে লাগে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু চেষ্টা করবে দেখো ভালো করে কোশ্চেনগুলো পড়ার, প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলো দেখার। তো যাই হোক বিক্রমশিলা বিহারকে প্রতিষ্ঠা করেন, ধর্মপাল হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন চলে যাবো আজকের, পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? তো পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? ভারত ও শ্রীলঙ্কা হয়ে যাবে সঠিক উত্তর। পক প্রণালী কোন তিনি ভারত ও শ্রীলঙ্কাকে তোমার বিচ্ছিন্ন করেছে কি কোন প্রণালী? তো পক প্রণালী। এরকম প্রশ্নটা আসতে পারে যে ভারত ও শ্রীলঙ্কাকে কোন প্রণালী তোমার বিভক্ত করেছে বা বিচ্ছিন্ন করেছে, তাহলে পক প্রণালী হয়ে যাবে। বা এখানে প্রশ্নটা আজকে যেটা এসেছে সেটা কি, পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? তো ভারত ও শ্রীলঙ্কা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? তো 1920 সালে তোমার অসহযোগ আন্দোলন শুরু হয় সর্বপ্রথম, তো অ্যান্সার হয়ে যাবে 1920। তো নেক্সট কোশ্চেন চলে যাবো, দেখো নেক্সট প্রশ্ন কি আছে, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আসছে, কোন নদীর উপর কোন বাঁধের উপর কোন নদী অবস্থিত, কোন নদীর উপর কোন বাঁধ অবস্থিত। তো অবশ্যই তোমরা প্রত্যেকদিন যদি অ্যানালাইসিসগুলো আমার দেখো তো সেই ক্ষেত্রে তোমাদের আশা করি এই প্রশ্নগুলো আর আটকাবে না। তো মহানদী হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 18তম এশিয়ান গেমসে কোন ভারতীয় মহিলা টেনিস খেলোয়াড় সিঙ্গেলসে ব্রোঞ্জ পদক জিতেছেন? তো সঠিক উত্তর কি যাবে অঙ্কিত রায়না, যিনি 18তম এশিয়ান গেমসে মহিলাদের তোমার সিঙ্গেলস বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছেন।
নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নো স্পিন এই আত্মজীবনীটি কোন কিংবদন্তি ক্রিকেটারের? তো একজন কিংবদন্তি মানে তোমার ক্রিকেটারের আত্মজীবনী হচ্ছে নো স্পিন। তো সেই ক্ষেত্রে অনেক সময় যে প্রশ্নটা আসে তোমার যে নো স্পিন এটি কার আত্মজীবনী, এখানে যেহেতু ক্রিকেটারের উল্লেখ করে দিচ্ছে সেই ক্ষেত্রে তোমাদের একটা অ্যাডভান্টেজ দেখতে পাবে, হয়তো অন্যান্য নামগুলো যদি ফুটবলারের দেয় সেই ক্ষেত্রে তোমরা একটা অ্যাডভান্টেজ পাবে। তো যাই হোক, সেন ওয়ান হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জেট প্লেন কোন কে বায়ুমণ্ডলের কোন স্তরে চলে? দেখো এক প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, অনেক সময় প্রশ্নটা যেটা আসে কি স্ট্রাটোস্ফিয়ার তোমার জেট প্লেন তোমার কোন স্তরের মধ্যে দিয়ে চলাচল করে, তো এই প্রশ্নটা জাস্ট দিয়েছে জেট প্লেন কোন বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়, তো বায়ুমণ্ডলটা উল্লেখ করে দিয়েছে, তো স্ট্রাটোস্ফিয়ার হয়ে যাবে সঠিক উত্তর। জেট প্লেন কোন বায়ুমণ্ডলের কোন স্তর দিয়ে চলে? স্ট্রাটোস্ফিয়ার। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো সঠিক উত্তর হয়ে যাবে কি রবিনা ট্যান্ডন, যিনি সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর পরিমাণে এক্সামে আসে, তো সেই ক্ষেত্রে তোমাদের আশা করি এই ধরনের প্রশ্নগুলো একটু করে নেবে, যেহেতু আগামী দিনে রিপিট হলে তোমাদের অবশ্যই কাজে লাগবে। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে, কিছুদিন আগে সম্প্রতি রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ কতজন নতুন রাজ্যপালকে নিযুক্ত করেছেন? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কিছুদিন আগে যে রেলের গ্রুপ ডির এক্সাম হয়েছে সেই ক্ষেত্রে তোমাদের কি দিচ্ছিল, মানে যেই রাজ্যের রাজ্যপাল নিযুক্ত করা হয়েছিল সেই রাজ্যের বর্তমান রাজ্যপালকে, মুখ্যমন্ত্রীকে। এছাড়াও তোমার যে RPF এর যে লোকো পাইলটের এক্সাম হয়েছে ALP, সেই ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সেই ক্ষেত্রেও প্রচুর পরিমাণে প্রশ্ন এইগুলো থেকে আসছিল, কিন্তু এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে, অন্য টাইপের প্রশ্ন দিয়েছে। তো সেই ক্ষেত্রে দেখো তোমার কি এসছে, রামনাথ কোবিন্দ সম্প্রতি কতজনকে নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত করেছেন? তো 7 জন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট কোশ্চেন কি আছে, বিশ্বের প্রথম হিন্দিভাষী রোবটের নাম কি? দেখো এখানে প্রশ্নটা কি এসেছে, বিশ্বের প্রথম হিন্দিভাষী রোবট, অর্থাৎ হিন্দি ভাষায় কথা বলতে পারে তোমার রোবটের নাম কি? তো রশ্মি হয়ে যাবে সঠিক উত্তর, কি রশ্মি। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, উদ্ভিদের কোন অংশ থেকে জাফরান পাওয়া যায়? এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা আমি তোমাদের অ্যানালাইসিস করার সময় দিয়েছি, যে সেট দিয়েছি তোমাদের 21টা সেট দিয়েছি যে RPF এর কনস্টেবলের জন্য, তো সেই ক্ষেত্রে যে টোটাল 21টা সেট দিয়েছি উইথ PDF সহকারে, তো সেখানে আমি এখানে 2-3টে সেটে আমি এই প্রশ্নটা দিয়েছি, কারণ এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, মানে এই প্রশ্নটা খুব আসার জন্য খুব চান্স ছিল, কারণ অনেক রকম কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নটা এসেছে। সেই ক্ষেত্রে 21টা সেট যদি তোমরা না দেখে থাকো তাহলে তারা বুঝতে পারবে না যে এই ধরনের প্রশ্ন আমি অ্যানালাইসিস করেছি। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই 21টা সেট দেখে নেবে, কারণ দেখো 21টা সেট যদি এখন অবধি না দেখে থাকো তাহলে তোমরা অনেক কিছু মিস করবে, কারণ অনেক প্রশ্ন ওখান থেকে তোমার RPF যে কনস্টেবলের এক্সাম হচ্ছে, সি গ্রুপের এক্সাম চলছে, সি গ্রুপ মানে ক্যালকাটার এক্সাম, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই সেগুলো কাজে লাগবে, তো অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। তো যাই হোক, সেই ভিডিওগুলো দেখার জন্য 21টা সেট যদি না দেখো এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও, সেখানে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, RPF SI and constable important question playlist এই বলে একটা লিঙ্ক থাকবে, তো সেই লিঙ্কে ক্লিক করার পর উইথ PDF প্রত্যেকটা ভিডিওর নিচে PDF রয়েছে, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো 21টা সেট। তো যাই হোক, এটা গন্ড কী হয়ে যাবে, গর্ভমুণ্ড তোমার হলো জাফরান পাওয়া যায় কোথা থেকে, গর্ভমুণ্ড, উদ্ভিদের গর্ভমুণ্ড থেকে। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? তো ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোথায় অবস্থিত? কর্ণাটকে। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আগেও এসেছে, তো আজকে আবার রিপিট হচ্ছে। এসআই এর এক্সাম এসেছে, এসআই ও কনস্টেবলের যেহেতু তোমার একই সিলেবাস, তো সেই ক্ষেত্রে তোমার এসআই এর অনেক প্রশ্ন রিপিট হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিও এই ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন, এক্স রশ্মির আবিষ্কারক। তো এক্স রশ্মির আবিষ্কারককে রন্টজেন হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, air force academy কোথায় অবস্থিত? তো এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ হয়ে যাবে সঠিক উত্তর। এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? হায়দ্রাবাদে। নেক্সট কোশ্চেন দেখো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন দিয়েছে আজকের শিফটে, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিল? তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিল? জি শঙ্কর কুরুপ সর্বপ্রথম ইনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল। তো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং টাফ প্রশ্ন। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে তো অন্যান্য অপশানগুলোর সাথে যদি পরিচিত হয় তো সেই ক্ষেত্রে হয়তো তোমার তিনটে অপশান দিলে যেগুলো তোমার মনে হচ্ছে যে এগুলো হতে পারে না, আর যারা জানো তো তারা অবশ্যই সঠিক উত্তরটা করে দিয়ে এসছো। কিন্তু অনেক সময় কি হয়, হয়তো তোমাদের এমন একটা প্রশ্ন দিল বর্তমান ভারতের রাষ্ট্রপতিকে, হয়তো তোমার এমন এমন নাম দিল, তিনটে খেলোয়াড়ের নাম দিয়ে দিল, আর একজন তোমার রামনাথ কোবিন্দ দিয়ে দিল। সেই ক্ষেত্রে তোমরা যদি ভারতের রাষ্ট্রপতি কে তোমরা যদি নাও জানো, সেই ক্ষেত্রে তোমার রাষ্ট্রপতি অ্যান্সারটা হবে, মানে তো রামনাথ কোবিন্দ যে অ্যান্সারটা হবে সেটা তোমরা করে আসতে পারবে। তো এইভাবে তোমরা অনেক সময় যেই অ্যান্সারগুলো না পারবে সেই ক্ষেত্রে তোমরা একবার উত্তরগুলো দেখবে, যদি মনে হয় যে হ্যাঁ এটার উত্তর এটা হবে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই 4 নম্বর অপশানটা, যদি তিনটে নাম চেনাশোনা হয় যে এটা হতে পারে না, সেক্ষেত্রে 4 নম্বর অপশানটা তোমরা করে দিয়ে আসতে পারো গেস করে, যদি তোমরা না পারো সেই ক্ষেত্রে। তো আশা করি আমার এই ছোট্ট ট্রিক্সটি তোমাদের এক্সামের সময় কাজে লাগতে পারে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, আন্তর্জাতিক মানবাধিকার দিবস কোন দিন পালিত হয়? তো আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় কি 10ই ডিসেম্বর তোমার আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, রাইডার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তো এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে দেখো আগে আমি অ্যানালাইসিস করেছি, সেইখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন দিচ্ছে, তো খুব ইজি ইজি প্রশ্ন করছে। তো সেই ক্ষেত্রে তো যদি তোমরা একটু টাইম সহকারে যদি প্রবলেমগুলো সলভ করতে পারো, প্রশ্নগুলো একটু দেখতে পারো, তো সেই ক্ষেত্রে আশা করি সঠিক উত্তর তোমরা দিয়ে আসতে পারবে। তো গল্ফ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টেবিল সুগার ঠিক কোন প্রকারের সুগার? তো টেবিল সুগার ঠিক কোন প্রকারের সুগার? সুক্রোজ জাতীয় সুগার হলো টেবিল সুগার। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনে কোন ধাতু থাকে? তো লোহা দেখো হিমোগ্লোবিনের মধ্যে লোহা বর্তমান, তো তোমরা খুবই জানো, তো খুবই ইজি প্রশ্ন দিয়েছে। তো এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষা আসে তো তোমরা আশা করি সবাই সঠিক উত্তর করে দিয়ে এসেছো। তো নেক্সট কোশ্চেন, ইটাই ইটাই রোগটি কোন ধাতুর কারণে হয়? তো ইটাই ইটাই রোগটি ক্যাডমিয়ামের ধাতুর প্রভাবে হয়ে থাকে, তো তোমরা সবাই জানো। নেক্সট কোশ্চেন, তিমি মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? তো এই প্রশ্নটা তোমাদের জন্য দিলাম। দেখো তিমি মাছের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ আছে? তো এইটা আমি 4টি অপশানে দিলাম আর 4টি 4 জোড়া দিলাম, অর্থাৎ 8টি। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে সঠিক উত্তর কী হবে, 4টি না 4 জোড়া। তো এটা এই প্রশ্নটা আজকে এসেছে, আমি ইচ্ছে করে তোমাদের দিইনি 4টি না 4 জোড়া। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে এই উত্তরটা কী হবে। তো এই প্রশ্নটা আজকে এসেছে। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কী আছে, তোমার রিজনিংয়ের যে টপিকগুলো অর্থাৎ জিআই, তো এই চ্যাপ্টার থেকে কী কী আজকে প্রশ্ন এসেছে। দেখো যেমন ম্যাথের পাশাপাশি রিজনিং করাটাও খুব ইম্পর্টেন্ট, কারণ রিজনিং থেকে একটা বড় নাম্বার তোমাদের পরীক্ষায় রয়েছে। কি দেখো, নাম্বার সিরিজ থেকে আজকে দুটি প্রশ্ন এসেছে রিজনিং থেকে, তারপর কি ভেনচিত্র থেকে আজকে তিনটি প্রশ্ন এসেছে, সিদ্ধান্ত বিবৃতি, তারপর তোমরা ভেনচিত্র, এই চ্যাপ্টার দুটো খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, প্রত্যেকটা দিন তোমার দুটো তিনটে চারটে পাঁচটা করে অঙ্ক থাকছে। তো সেই ক্ষেত্রে সিদ্ধান্ত বিবৃতি, ভেনচিত্র, এই রিজনিংয়ে তোমরা এই দুটো অবশ্যই করে নেবে। নেক্সট কোশ্চেন, ক্যালেন্ডার সম্বন্ধে আজকে কটি দুটি প্রশ্ন এসেছে, তো ক্যালেন্ডার চ্যাপ্টারটাও তোমরা একটু করে নেবে। তারপর কি আছে দেখো, ত্রিভুজ কাউন্টিং থেকে একটি প্রশ্ন এসেছে, ব্লাড রিলেশন থেকে একটি প্রশ্ন এসেছে, ঘড়ি সম্বন্ধে অ্যাঙ্গেল সম্বন্ধে একটি প্রশ্ন এসেছে। তাহলে দেখতে পাচ্ছ মোটামুটি তোমাদের এই ছিল মোটামুটি রিজনিংয়ের টপিক, মোটামুটি এগুলো আমি কালেক্ট করতে পেরেছি। এছাড়াও দেখো যেগুলো তোমার টাফ রিজনিং সেই ক্ষেত্রে অনেক সময় যেগুলো বলতে পারে না, দেখো ইজি ইজিগুলোই তোমার বলা সম্ভব হয়, তবে আমি যতদূর পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে জেনুইন কোশ্চেন নিয়ে আসা, যেটা তোমাদের কোশ্চেন এসেছে পরীক্ষায় সেগুলো তোমাদের সামনে তুলে ধরা। তো আশা করি যদি তোমাদের 1% উপকৃত হয় ভিডিওটি দেখে, তবে অবশ্যই একটি লাইক করে দেবে এবং সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দেবে তোমার বন্ধুজন ও প্রিয়জনদের সঙ্গে, কারণ দেখো এই ধরনের ভিডিও খুব তোমার কষ্ট করে কালেক্ট করতে হয়, কারণ দেখো প্রতিদিন আমাকে যেতে হয় তোমার এক্সামের যে কোশ্চেন হয় সেখানে আমাকে কালেক্ট করতে, সেই ক্ষেত্রে একটু যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ দেখো সাবস্ক্রাইব করলে এরকম এডুকেশনাল ভিডিও যারা আগামী দিনে এরকম তোমার কম্পারেটিভ এক্সাম দিচ্ছ কনস্টেবল, এছাড়া বিভিন্ন রকম যে অনলাইন এক্সাম হবে আমি চেষ্টা করবো তোমাদের প্রতিনিয়ত সেই এক্সাম সিট আলোচনা করার, এছাড়া বিভিন্ন রকম আপডেট দেবো এডুকেশনাল আপডেট, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? থাইরয়েড গ্রন্থি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কত? তো মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হলো 46টি বা 23 জোড়া, যেটি থাকবে সেটি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন না, লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? তো লাফিং গ্যাসের রাসায়নিক নাম হয়ে যাবে কি নাইট্রিক অ্যাসিড হলো লাফিং গ্যাসের রাসায়নিক নাম। খুব ইজি, খুব খুব সোজা প্রশ্ন দিচ্ছে এইগুলো প্রচুর পরিমাণে তোমার ইজি প্রশ্ন, কারণ এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে তোমার আগে এসেছে, যারা অ্যানালাইসিস দেখেছো তাদের অবশ্যই তোমরা বুঝতে পারছো। ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস থাকে? তো ইলেকট্রিক বাল্বে কি থাকে? আর্গন থাকে। তো নেক্সট কোশ্চেন, লোহার বিশুদ্ধতম রূপ কোথায়? অর্থাৎ খাঁটি লোহা হচ্ছে লোহার সবথেকে বিশুদ্ধতম রূপ, অর্থাৎ খাঁটি লোহা হচ্ছে পেটাই লোহা হলো তোমার লোহার সবথেকে বিশুদ্ধতম রূপ। নেক্সট কোশ্চেন দেখো, কিলোওয়াট ঘন্টা কিসের একক? তো কিলোওয়াট ঘন্টা কিসের একক? শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কর্কটক্রান্তি রেখা কোন দেশের মধ্যে দিয়ে অতিক্রম করেনি? তো দেখতেই পাচ্ছ এই প্রশ্নটা একটু কি দিয়েছে, করেনি। তো সেই ক্ষেত্রে নেপাল অপশানে ছিল, অন্যান্য তিনটি যে অপশান ছিল সেটা আমাকে বলতে পারলো না, তো সেই ক্ষেত্রে নেপাল যেহেতু কর্কটক্রান্তি রেখা এর মধ্যে যায়নি, তো সেই ক্ষেত্রে নেপাল হয়ে যাবে। আর তিনটে অপশান যেগুলো ছিল সেগুলোর মধ্যে অবশ্যই কর্কটক্রান্তি রেখা গেছে। নেক্সট কোশ্চেন দেখো, জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো এই প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন এবং এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সেই ক্ষেত্রে জওহর টানেল কোন রাজ্যে অবস্থিত? তো এটা হয়ে যাবে জম্মু কাশ্মীরে অবস্থিত কি জওহর টানেল। সো বন্ধুরা মোটামুটি আমি প্রতিদিন তোমাদের অ্যানালাইসিস আনার চেষ্টা করি। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হও বলে মনে হয় তবে অবশ্যই একটি লাইক করে সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দেবে তোমার বন্ধুজনদের ও প্রিয়জনদের সঙ্গে। আর যারা এখনো অবধি আমার সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ নেক্সট ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেতে অবশ্যই তোমরা বেল আইকনটি প্রেস করবে সাবস্ক্রাইবের পাশাপাশি। আর অবশ্যই যদি কোনো এডুকেশনাল যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো এবং লাইক করতে পারো, কারণ ওখানে সরাসরি তোমরা আমাকে প্রশ্ন করলে আমি তোমাদের প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো। এবং যদি কোনো প্রশ্ন থাকে এডুকেশনাল সম্বন্ধে তাহলে অবশ্যই আমাকে সেটি তার জন্য তোমরা ফেসবুক পেজে আমাকে ডাইরেক্ট জিজ্ঞাসা করতে পারো। তার লিঙ্ক আমি ভিডিওর কমেন্ট ও ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর অবশ্যই তোমরা 21টা যে সেট দিয়েছি কনস্টেবলের, শুধু ইম্পর্টেন্ট 21টা সেট, যেগুলো বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে, রেলের গ্রুপ ডিতে, তারপরে এএলপিতে, তারপরে এসআইতে বিভিন্ন রকম এক্সামে এসেছে। ম্যাক্সিমাম সেট তোমার 21টা সেট যেখানে দিয়েছি সব বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে এসেছে। তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও তোমরা, আশা করি কাজে লাগবে। তো এই ভিডিও ডেসক্রিপশনে তার আমি লিঙ্ক দিয়ে দেবো, উইথ PDF রয়েছে 21টা সেট। এছাড়াও প্রতিদিন আমি কোশ্চেন অ্যানালাইসিস করছি, তার ভিডিও প্রতিদিন তোমার যে অ্যানালাইসিস করছি সেই ভিডিও দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে চলে যাও। তো দুটো লিঙ্ক পাবে, RPF SI and constable question review, অর্থাৎ প্রতিদিন যে এক্সাম হয়েছে তো তার রিভিউ। এছাড়াও 21টা সেট রয়েছে, তার নিচে দেখতে পাবে RPF SI set with PDF playlist. তো সেখানে লিঙ্ক করে ক্লিক করলে 21টা সেট চলে আসবে এবং PDF সহকারে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো। আশা করি সেগুলো থেকে তোমাদের অনেক অনেক কাজে লাগবে। সো বন্ধুরা, তোমার এই ছিল আজকে ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.